এখন ভোর 4:34, আর এই যে আমরা চারজন চলছি মেদিনীপুরের উদ্দেশ্যে ফুল দেখতে। ফুল। আমরা এখন NH 16-এ দাঁড়িয়ে আছি। এখানে আপাতত আমরা চাটা খেলাম, চা খাওয়ার পর আবার আমরা বেরোবো, বেরোনোর জন্য প্রিপারেশন নিচ্ছি। এই যে আমাদের দুজন ড্রাইভার, একটা হাসান ভাই আর মুর্শিদ ভাই রাইডার। আমরা ভাই প্যাসেঞ্জার লোক, বসে থাকা লোক, বসতে বসতে যাই আমরা সবসময়। আমরা NH 16 ধরে যাচ্ছি, সামনে প্রচুর কুয়াশা। আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম পিছনে চা খাওয়ার জন্যে, চা খাওয়ার পরে আবার আমাদের গন্তব্য ক্ষীরাই, সেই উদ্দেশ্যে রওনা দিয়েছি। মানে অ্যাকচুয়ালি ক্ষীরাই জায়গাটা হচ্ছে ওইখানে প্রচুর ফুলের চাষ হয় এবং ওয়েস্ট বেঙ্গলের ভ্যালি অফ ফ্লাওয়ার বলা হয় ক্ষীরাইকে। তার জন্যেই আরো যাওয়া, যে জিনিসটা কি নিজের চোখে সচক্ষে যদি দেখি না আসি ওয়েস্ট বেঙ্গলের প্রাকৃতিক সৌন্দর্য, তাহলে পরে আর কি করলাম। রাস্তাও ঠিক আছে, বেশ ভালো, কুয়াশা পড়েনি তা না, কুয়াশা পড়েছে। যে মাঠের দিকে রাস্তাটা দেখলে পরে বুঝতে পারবেন এদিকে কুয়াশা। আমরা পাঁশকুড়ায় চলে এসেছি। আর এই যে আমাদের আর একটা বাইকের সাথীরা, আর বেশি দূর নেই, মানে এইখানেই আশেপাশে কোথায় 3 কিলোমিটার মতো ভিতরে যেতে হবে। ভিতরে যাচ্ছি, ভিতরের রাস্তায় রয়েছে আমরা। প্রচন্ড ঠান্ডা লাগছে, মানে ওইদিকে আমরা যখন কলকাতা থেকে যখন বের হই, কলকাতা থেকে বেরোনোর সময় বেশি ঠান্ডা লাগেনি, যেহেতু শহরের মধ্যে ছিলাম। আমরা ভুল রাস্তায় চলে এসেছিলাম, এই কাকা আমাদেরকে এসে রাস্তা বলে দিল। ওইদিকে একটা স্কুল আছে, স্কুল থেকে বাঁ দিকে যেতে হবে। যাচ্ছি ফ্লাওয়ার ভ্যালির দিকে, মানে ফ্লাওয়ার ভ্যালি, হ্যাঁ বলা চলে, নদীর ধার ধার। আমরা যা হচ্ছে হলো, আমাদের কি। আসলে আমরা ঠিক রাস্তায় যাচ্ছি, চারিদিকে ফুলের ফুলের ফুল ফুল আর ফুল। এই আমাদের ঠাকুমা আমাদেরকে রাস্তা জানিয়ে দিল, এই দিক দিয়ে যেতে। চলো চলো। জানি না কোথায় যাচ্ছি, তবে শুনেছি যেসব জিনিস নাকি খুব সুন্দর হয়, সেই সব জিনিসকে পেতেও নাকি অনেকটাই ততটাই কষ্ট করতে হয়। আমরা আসছি, ওই যে আর বাইক নিয়ে আসছে। হ্যাঁ, রেল লাইন উঠে যাবে গাড়ি, সিঙ্গেল সিঙ্গেল করলে উঠে যাবে। দাঁড়াও দাঁড়াও, গাড়ি রেল লাইনে ধার যাবে না, না এদিকে এদিকে একটা পথ আছে, আসো। দাঁড়াও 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 দাঁড়াও, আমরা যাবো এই সাইড দিয়ে, এই যে আসছি। হুম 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 রাস্তা পেয়ে গেছি আমরা। এই যে বাড়ি, রেল লাইনের উপরে যেতে হবে, নদীর ধার ধার, নদী তো পেলাম না, এটাই নদী নাকি বলছে। সামনে মনে করতে চেক পয়েন্ট, নদী নদী, এই যে নদী। এই যে এরা সব ফ্লাওয়ার ভ্যালি দেখতে এসেছিল। আর এই যে ফ্লাওয়ার ভ্যালি, এই যে ফ্লাওয়ার ভ্যালি।
আচ্ছা, এখান থেকে পুরুলিয়া অযোধ্যা পাহাড় কত দূর পড়বে? দূর পড়বে নাকি?
অনেক দূর পড়বে।
কোমর লেগে গেল অল্প বসে উঠলে, কোমর লেগে গেল অল্প।
esoundtracks.com.
ছবি তুলে দিয়ে দেবো।
এখানটা আসবো না ভাই, পূর্ব দিকে এটা তাহলে নাকি? পূর্ব দিকে এটা নাকি?
eSoundtracks.com.